হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের তো অনেক ভালো আছি। তো আজ যেই কারণে ভিডিও করা হলো, কোরবানি ঈদ কিছুদিন আগে চলে গেছে। তো ঈদ উপলক্ষে কিছু জুয়েলারি বানিয়েছিলাম আমি, ওটাই আপনাদের আজ দেখাবো। এগুলো হলো হলমার্কের কাগজ, হলমার্ক করা হয়েছে ওইগুলোর কাগজ। আর এই হচ্ছে চুড়ি, এই যে চুড়ি। সবাই জানাবেন আমার জুয়েলারিগুলো কেমন হয়েছে। এই হচ্ছে কানের দুল। এই হচ্ছে কানের দুল। তার আম্মু এই যে এখানে দেখায় তাহলে জিনিসটা। জি আম্মু, কি এই যে কানের দুল, আর এই হচ্ছে চুড়ি। আর এটা হচ্ছে উপরের কানের। আর এই হচ্ছে আমাদের পাকনা বুড়ি নেমনি। হাই বলো, হাই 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 বলো, হাই বলো, বলো হাই হাই দাও সবাইকে। ও অনেক দুষ্ট। আম্মু এই তো এগুলোই। সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে প্লিজ কেমন হয়েছে আমার এই ঈদের জুয়েলারিগুলো। আর সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।